আসসালামু আলাইকুম দর্শক, এই যে এটা শুরু হয়েছে ভলিবল খেলা। এই যে এখানে ভলিবল শুরু হয়েছে, দুই দলের ভলিবল খেলা, এবং এই খেলায় হয়তো কিছুক্ষণের মধ্যে এই খেলাটা শেষ হয়ে যাবে, কারণ যেহেতু বিভিন্ন খেলা আছে, অনেকগুলো ইভেন্ট আছে, সেই ইভেন্টগুলো আসলে ঠিকমতো আসলে পরিচালনা করতেছেন পরিচালনা কমিটি, যারা রেফারি আছে উপরে। তো যাই হোক, এই খেলা আমরা উপভোগ করি। পিকনিকের উপলক্ষে আসলে বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়েছে এবং অনেক দিকে অনেক দিকে খেলা, ওইদিকে ক্রিকেট খেলা হচ্ছে। আমি যাবো ক্রিকেট খেলার ওদিকে। এরা এর মধ্যে আবার এই যে যেহেতু এটা আমার পিকনিক এবং বাৎসরিক একটা পিকনিক হয়, সেই পিকনিক আসলে বিভিন্ন ইভেন্ট থাকে, তার অংশ হিসাবে এটা হচ্ছে যে মানে একটা ইভেন্ট ভলিবল, ঠিক আছে। এর মাঝখানে আমি আবার আরেকটা অংশে যাবো, বিনোদন, যেহেতু হচ্ছে প্রচুর বিনোদন হচ্ছে। এই যে বল চলে আসছে, এই আল্লাহ, মারছে মারছে মারছে, এই হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারে চালছে, এই সব মারছে, এই যে ডাউন ডাউন দিচ্ছে এবং আউট হয়ে গেছে, এক পয়েন্ট পেয়ে গেছে। এই যে সবুজ দল, কালো দল, এটা যাই হোক, রান পাসিং রান আউট হয়ে গেছে এবং একটা পয়েন্ট পেয়ে গেল। যাক, আমি এরপরে যাবো ইনশাল্লাহ আবার আরেকটা ইতে যাই। এখন যেহেতু পাশাপাশি দুইটা ই আছে, ইভেন্ট চলতেছে, এইদিকে আরেকটা আছে। চল্লিশ ঊর্ধ্ব যারা আছেন তাদের জন্য এখানে একটা আসলে খেলার আয়োজন করা হয়েছে, খুবই জনপ্রিয় খেলা, আপনারা জানেন এই খেলাটা। এটা কি খেলা? বেলুন ফাটানো। চল্লিশ ঊর্ধ্ব যারা দৌড় যদি একটু কম করতে হবে, হম শুধু ঘুরবে আর এখান থেকে বেলুন ফাটাবে একজন আপনাদের। ও সেই বেলুন ফাটাতে গিয়ে আবার কিন্তু আবার অনেক সময় ইয়ে গুঁতো দিয়ে মনে করেন পাচা ফোচা লাল করে ফেলায়, ঠিক আছে, রক্ত বেলা ফেলায়, এরকম একটা অবস্থা হয় না যেন। যাক, যারা খেলতেছেন অংশগ্রহণ করছেন এখানে আলহামদুলিল্লাহ, তাদের খেলাটা আমরা একটু দেখি, উপভোগ করি। সাথেই থাকুন, অন্য খেলাগুলো ফাইনাল দেখে আসি। এই যে দর্শক বন্ধুরা, আমরা এই যে বেলুন ফুটানোর যে এটা রেখে গেছিলাম সেটাতে আবার আসলাম ক্রিকেট দেখার পরে। এখন এই যে বেলুন এখনো ফুটানো হয় নাই, এখনো ধরে আছে। কয়জন আছে এখনো? তিন, তিন, ছয়, নয় জন, এখনো তো নয় জন আছে। কখন শেষ হবে? হম বাউন্ডারি আরো ছোট করে দিতে হবে, বাউন্ডারি আরো ছোট করে দিতে হবে, আর ছোট দিতে হবে বাউন্ডারি, নাহলে হবে না, সময় নষ্ট হবে। বাউন্ডারি ছোট করে দিতে হবে,
এটা বুঝছি,
ঠিক আছে।
সাইজ করে দিচ্ছি, সাইজ সাইজ করে দিচ্ছি।
এই যে
আপনি দেন না কেন? আপনি দেন না কেন? আপনি মধ্যে খান কেন? এখানে তো দরবারে
এই যে জমছে জমছে খেলা, জমছে খেলা, জমছে খেলা, জমছে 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 জমছে
একটা গেছে, ভেরি গুড। কবুলের অপারেশন ঠিক আছে,
জমছে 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 জমছে, দুজন চলে গেছে, দুজন বাদ হয়ে গেছে। হ্যাঁ, এই যে মাঝখানে সে দিতেছে, হ্যাঁ, এই যে আবার দুটো তুলেছে। বাউন্ডারি আর ছোট করে দিতে হবে, বাউন্ডারি আর ছোট করে দিতে হবে। এই যে খেলাটা খুব জমজমাট হয়েছে, এখন মাত্র পাঁচজন আছে। আর এখান থেকে আসলে একজন দুজন চলে যাবে, তিন আরো দুইজন চলে যাবে, টোটাল তিনজন আর আসলে পুরস্কার এখান থেকে হবে, টোটাল তিনজনের পুরস্কার হবে, টোটাল তিনজনের পুরস্কার হবে এখান থেকে। এই যে অলরেডি চারজনের ভিতরে তিনজন চলে গেছে, তিনজন আছে এখন, এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে।
এই তিনজনই তো আমার হইলে।
তিনজন চারজন তিনজন আছে, এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে,
এটা কি এটা কি?
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে। হ্যাঁ, এই যে
আরে দাঁড়া দেখা যাবে না। সবাই দাঁড়ায় আছে তো।
এটা শেষ হয়ে গেছে, ওটা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। এখন আমরা এখানে ওকে ভলিবলটাও খেলা শেষ। এর পরবর্তীতে আমরা যাব উল্টো দৌড়ে, সাথেই থাক, উল্টো দৌড় যাওয়া পার্টির সাথে আমরা একটু যাই। ওই যে দেখেন যে উল্টো দৌড় কিভাবে দিতেছে, উল্টো দৌড় দিচ্ছে, দৌড়াচ্ছে উল্টা, উল্টো দৌড় দিয়ে কেউ আবার পড়ে গেছে, উল্টো দৌড় দিয়ে। আচ্ছা, এই পর্যায়ে আমাদের যেখানে একজন লোক আসলে ওই যে আমাদের সদস্য একজন সে উল্টো দৌড়ে পড়ে গিয়ে একটু সামান্য আহত এবং সামান্য অসুস্থ ফিল করতেছে। যাক, আশা করি তিনি সুস্থ হয়ে যাবেন। এই যে সমস্যা নাই, ইনশাল্লাহ তিনি সুস্থ হয়ে যাবেন। এই পর্যায়ে আমাদের সকল ইভেন্টগুলো আপাতত শেষ। এরপরে আমাদের পুরস্কার বিতরণী আছে, সেটা অবশ্য লাঞ্চের পরে লাঞ্চ হবে। লাঞ্চের পরে এই যে বিচ, কি সুন্দর সমুদ্র ভিউ এবং এই যে বিচ আছে, এখান থেকে আসলে আমাদের এটা হয়ে গেছে। হ্যাঁ, যাবো ইনশাল্লাহ। এখন আমাদের হ্যাঁ খেলাধুলার ইভেন্টগুলো শেষ, এবার আমাদের র্যাফেল ড্র আছে, লটারি, এবং এই এই যে খেলাধুলো হলো এগুলো পুরস্কার বিতরণী আছে, সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ লাঞ্চের পরে। নামাজের বিরতি আছে তারপরে। তো সবাই সাথে থাকবেন, দেখবেন পরবর্তী ইভেন্ট। সালাম আলাইকুম।